এই দেখো, এই দেখো, আমার কাছে বাংলাদেশের সব থেকে বড় আইডি। এই আইডিতে এমন কোনো কালেকশন নাই যেটা আমার কাছে নাই।
ওরে বাবা, তার মানে বাংলাদেশের সবচেয়ে দামি আইডি কি এখন তোমার কাছে?
তুমি যে কি সিজন 1 2 বিবেস ওয়ালা প্লেয়ারের সাথে কালেকশন ভার্সেস করো, পারলে আমার সাথে কালেকশন ভার্সেস করো শালা বট।
ये क्या है?
10 লক্ষ টাকা দিয়ে আইডি কিনছি, সাহস থাকলে আসো।
আচ্ছা দেখি তোমার কেমন 10 লক্ষ টাকার আইডি আর কেমন তোমার বাংলাদেশের সবচাইতে বড় আইডি। আসো তোমার সাথে কালেকশন ভার্সেস করি।
এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছে। তো গাইজ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইজ, আমার বান্ধবী আমাকে ফোন দিয়ে তাড়াতাড়ি গেমে আসতে বললো, কি হয়েছে আল্লাহ জানে। আর হ্যাঁ গাইজ, এই ভিডিওতে যদি 100 লাইক হয় তাহলে কিন্তু 5টা উইকলি গিভ হয়ে দিব। তো তোমাদের উইকলি পাইতে হলে ভিডিওতে একটা লাইক করে দিতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ফুল ভিডিওটা দেখতে যদি ফুল ভিডিও না দেখে ইউআইডি কোড কমেন্ট করো তাহলে কিন্তু উইকলি জেতার চান্স মাত্র 10 বার। আর যদি ফুল ভিডিও দেখে ইউআইডি কোড কমেন্ট করো তাহলে কিন্তু উইকলি জিতে নিতে পারো। তো গাইজ, কথা বলতে বলতে কিন্তু আমার বান্ধবী ইনভাইট দিয়ে দিছে, এখন তার গ্রুপে যাই। হ্যালো হ্যালো, কোনো কিছু হয়েছে? এত তাড়াতাড়ি গেমে আসতে বললো যে?
আরে না না, এমনি কিছু হয় নাই।
আরে তাহলে এত তাড়াতাড়ি গেমে আসতে বললা যে আমি মনে করছিলাম কি জানি কি হয়েছে।
না না, M10 max জীবনে চোখে দেখছো?
আরে বুঝলাম না, তুমি গেমে ডাইকে M10 ম্যাক্সের ইমোট দিয়ে এত ভাব নিচ্ছ।
M10 max জীবনে চোখে দেখছো? বটলা যাও ভাগো।
আরে ভাই কিছু বুঝলাম না, এত তাড়াতাড়ি আমার এই গেমে ডাইকা M10 max emote দেখে গ্রুপ থেকে কিক মারলো, আবার ইনভাইট দিচ্ছে। আচ্ছা যাই তো ওর গ্রুপে। হ্যালো হ্যালো,
বুঝলাম না, এইসব বটলা শটলা আমার ইনভাইট দেয় কেন? তুমি কি আমার লেভেল আস?
আরে বুঝলাম না, তুমি হঠাৎ করে এরকম ব্যবহার করতেছো কেন?
না মানে দেখো না আমার আইডিতে কত সুন্দর সুন্দর কালেকশন, দেখো আবার M10 ম্যাক্সও আছে। তুমি জীবনে চোখে দেখছো M10 max?
ওহো, এখন বুঝলাম আমাকে এত তাড়াতাড়ি গেমের ভিতর ডাকার কারণ কি। আর তুমি একটা M10 max করে যে ভাব নিচ্ছ, মনে হচ্ছে আমার কাছে কোনো M10 ম্যাক্সে নাই।
ওই যে বিবেস, তারপর সিজন 1 2 ওদের সাথে কালেকশন ভার্সেস করে নিজেরা কালেকশন ভার্সেস কিং মনে করো। সাহস থাকলে আমার সাথে আস।
লল ভাই, তুমি এই সামান্য একটা আইডি কিনা তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা?
10 লাখ টাকা দিয়ে আইডি কিনছি, সাহস থাকলে আসো।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ওরে বাবা, এটা তোমার 10 লক্ষ টাকার আইডি, আমি তো ভয় পাইছি।
জানি পারবা না, তারপরেও বলতেছি আসো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করবো যেহেতু এতবার করে বলতিছো। আর তোমার 10 লক্ষ টাকার আইডি দেখতে হবে না? আচ্ছা দেখাও কি কালেকশন দেখাবা দেখাও।
আচ্ছা ঠিক আছে, তুমি সাহস থাকলে পাছায় হাত দিয়ে ডাকা এই ইমোটটা দেখাও, জানি তোমার কাছে নাই।
আরে তুমি এটা কি ইমোট দেখাইলা, এটা মনে হয় আমার কাছে নাই, দাঁড়াও দেখি তো। ভাই রে ভাই, প্রথমবারে হাইরা যাবো। আচ্ছা আমি যদি এই ইমোটটা দেখাতে পারি তাহলে আমাকে 500 টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি এই ইমোটটা দেখাইতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, 500 টাকার কথা যেন মনে থাকে। এই তো ইমোট পেয়ে গেছি, এখন ইকুপ করি। আচ্ছা দেখো তো তোমার এই ইমোটটা না?
ইয়ে ইয়ে মানে তোমার কাছে ইমোটটা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ইমোটটা আমার কাছে আছে, আমাকে কিন্তু 500 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এখন তোমাকে আমি এমন একটা ইমোট দেখাবো যেটা তোমার কাছে জীবনেও থাকবে না আর নাইও।
আচ্ছা ঠিক আছে, দেখাও দেখি কি এমন ইমোট যা আমার কাছে জীবনেও থাকবে না।
সব ভিডিওতেই দেখি তুমি শুধু লাভ ইমোট দাও, তোমার কাছে তো প্রপোজ ইমোট নাই। তুমি সাহস থাকলে এই প্রপোজ ইমোটটা দেখাও।
লল ভাই লল, লাভ ইমোট দেখাই দেখি আমার কাছে কি প্রপোজ ইমোট নাই। আসলে ভাই লাভ ইমোটটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি প্রপোজ ইমোটটা ইকুপ করে রাখি না। তাই বলে কি আর আমার কাছে প্রপোজ ইমোট নাই? আচ্ছা দেখো তো তোমার প্রপোজ ইমোটের সাথে আমার ইমোটটা মেলে কি না।
ভাই প্রপোজ ইমোট তো তোমার কাছে আছে কেমনে?
তো আমার কাছে প্রপোজ ইমোট থাকবে না? 10 লাখ টাকা দিয়ে আইডি কিনে এক টাইম 10 ম্যাক্স করে আমার সাথে আইসে কালেকশন ভার্সেস করতে, শালা নুবরি।
না এমনি হবে না, আমি তো গরিব লোকের কালেকশন দেখাইতেছি। আমি তো 10 লাখ টাকা দিয়ে আইডি কিনছি, আমার কাছে তো কালেকশনের অভাব নাই। বড় লোক বড় লোক কালেকশন দেখাইতে হবে। এখন আমি তোমাকে এমন একটা গান ম্যাক্স রিমোট দেখাবো যেটা তুমি জীবনে চোখেই দেখো নাই।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা দেখাও তো কোন গানের ম্যাক্স ইমোট।
কোন গান আবার? তুমি সাহস থাকলে ইএমপি ম্যাক্স রিমোটটা দেখাও, জীবনে তো চোখেই দেখো নাই, দেখছো কোনোদিন?
আরে এই হালাই কয় কি, ইউএমপি ম্যাক্স আমার হাতে ধরানো, আর ওই আমার এই ইউএমপি ম্যাক্সের চ্যালেঞ্জ দেয়। গাইজ চলো ওর সাথে একটু প্র্যাঙ্ক করা যাক। ওরে ভাই বিগ ফ্যান ভাই, আমার কাছে তো ইউএমপি ম্যাক্স নাই।
হুম হুম জানি তোমার কাছে নাই, আগের বার তো সস্তা সস্তা ইমোট দেখাইছি, এর জন্য দেখাইতে পারছো। এটা তো বড় লোক ইমোট, এটা তোমার কাছে থাকবেই না। এইসব বট শট প্লেয়ার যে আমার গ্রুপে কেমনে আসে আমি বুঝি না। যাও ভাগো।
ভাই রে ভাই, এটা কি ছিল? ইউএমপি ম্যাক্স আমার হাতে ধরানো, ও মনে হয় এটা দেখে নাই তাই আমাকে কিক মারলো। আচ্ছা ইউএমপি ম্যাক্সটা ওর গ্রুপে গিয়ে দেখাই দেই, এইটাই হচ্ছে বেডি মানুষ। Hello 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 hello,
কি হলো কি হলো, আবার ইনভাইট দাও কেন? 10 লাখ টাকার আইডি, তুমি আমার লেভেল আসতো?
আরে আপু একটা ইউএমপির ম্যাক্স ইমোট দেখাতে পারি নাই বলে তুমি আমাকে কিক মারে দিলা, এটা কোনো কথা? আচ্ছা আপু তুমি দেখো তো এটা কিসের ইমোট?
ইয়ে ইয়ে মানে তোমার কাছে ইএমপি ম্যাক্স রিমোট আছে কেমনে ভাই?
তো কি আমার কাছে কি এখন ইমোটটা দেখো না নাকি? এখন 10 লাখ টাকার আইডি নিয়ে চোখেও কম দেখো নাকি?
ইয়ে মানে মানে আর কি বলবো।
মানে মানে এখন আর কি বলবো, একটা ম্যাক্স ইমোট দেখে যে ভাব নিলা। আচ্ছা ঠিক আছে, তোমার সাহস থাকলে এই টু শটারের ম্যাক্স ইমোটটা দেখাও দেখি।
ওরে বাবা, 200টার ম্যাক্স রিমোট, এটা তো আমার কাছে নাই।
তো এত ভাবনা আর কি আছে, সামান্য এই টু শটারের ম্যাক্স ইমোটটাই তোমার কাছে নাই, আর তখন থেকে একটা ম্যাক্স ইমোট দেখায় তুমি কি ভাবটাই না নিলা।
আরে তুমি বুঝো না, আমি তোমার সাথে একটু ভাব নিতে চাইছিলাম, তুমি নিতে দিলা না।
লল ভাই লল, তুমি আমাকে ম্যাক্স ইমোট দেখায় তুমি ভাব নিবা? আচ্ছা ঠিক আছে নাও, তুমি পারলে এই স্কারের ম্যাক্স ইমোটটা দেখাও দেখি।
তার ম্যাক্সি রিমোটও তো আমার কাছে নাই।
হ্যাঁ তোমার না 10 লক্ষ টাকার আইডি, তোমার 10 লক্ষ টাকার আইডিতে কি আছে? তুমি সেই আইডি নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আইছো।
আরে তুমি বুঝো না, আমি তোমার সাথে একটু ভাব নিতে চাইছিলাম, তুমি নিতে দিলা না। আচ্ছা শোনো, এখন আমি একটা ইমোট দিব, এই ইমোট তুমি দিবা না। আমি একটা ভিডিও বানাবো, এই ভিডিওর মধ্যে তোমাকে আমি কালেকশন ভার্সেস করে হারিয়ে দিব।
লল আপু, তুমি ভিডিও বানাবা আর আমার কাছে ইমোট থাকতেও আমি দেবো না? এত নাটক করতে হবে? তুমি তো আগে বললেই হইতো। এত ম্যাক্স ইমোট দেখে কোনো লাভ হলো? সেই তো তুমি হেরেই গেলা।
আমি তোমাকে একটা ইমোট দেখাবো, তুমি বলবা নাই, তাহলে সবাই মনে করবে আর তুমি হেরে গেছো, আমি কালেকশন ভার্সেস কুইন।
আচ্ছা ঠিক আছে, তুমি ইমোট দাও।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও অন করতেছি, তুমি কিন্তু দেখাবা না ইমোট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাউকে দেখাবো না। তো গাইস আপনারা দেখে নেন বেডি মানুষরা কিভাবে স্ক্রিপ্টেড ভিডিও বানায়।
ওই বটলা, ওই সাহস থাকলে এই ইমোটটা দেখা। জানি পারবি না, তাও বলতেছি, জানি দেখাতে পারবি না, শালা বটের ঘরের বট ফকিন্নি।
ভাই এই ইমোটটা আমার কাছে আছে, তাও নাকি বলতে হবে এই ইমোটটা আমার কাছে নাই? আরে এই ইমোটটা তো আমার কাছে নাই, এই ইমোটটা তুমি কই পাইছো?
আমি 20 লাখ টাকা দিয়ে আইডি কিনছি, এগুলো হচ্ছে রিয়ার রিমোট, অনেক আগের রিমোট, এগুলো তুই পাবি কই শালা বটলা?
ও ভাই এত রিয়ার ইমোট তো কারো কাছে নাই তোমার কাছে ছাড়া।
আমার গ্রুপ থেকে ভাগ।
ভাই ও আমায় ইচ্ছে করে বললো এই ইমোটটা না দিতে, আর ওই আমায় ইচ্ছে করে গ্রুপ থেকে কিক মেরে দিল। এইটাই হচ্ছে ভাই বেডি মানুষ। আচ্ছা এখন ওর গ্রুপে যাই, যে বলি ও আমার কিসের জন্য কিক মেরে দিল। হ্যালো হ্যালো,
আরে আবার ইনভাইট দেই, এইসব বট ইউটিউবার একটা ইমোট দেখাইতে পারে না বটলারা। এই বটলা বটলা, একটা ছোট্ট একটা ইমোট দেখাইছি তাও দেখাইতে পারে না, বটলা বটলা, এইসব আমার লেভেলেই নাই।
এ বটলি তোর কি ভিডিও বানানো হয়েছে? এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হইছে।
হালাই বটলি এমন এমন কালেকশন দিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করলো, মনে হয় আমার কাছে ইমোটগুলো নাই।
আরে আমি জানি এই ইমোটটা তোমার কাছে আছে, তারপরে একটু ভাব নিলাম। এই ভিডিওটা আমি আপলোড করে কালেকশন ভার্সেস কুইন হয়ে যাব, তখন তোমাকে কেউ দাম দিবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমিও যে আমাকে এগুলো শিখাই শিখাই দিছো, এগুলো আমি আপলোড করে দেবো NOT RAB 111 চ্যানেলে, সবাই এখন জেনে যাবে তুমিও কেমন।
হ্যাঁ, আমি হারলেও আমি জিতছি, আমি জিতলেও আমি জিতছি।
তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাই ভিডিওটাতে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।